দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের কিছু আনারের ভ্যারাইটি দেখাবো। আমার কাছে যে কটা ভ্যারাইটি আছে সবগুলো ফল এবং ফলের কালার, স্বাদ কেমন বিস্তারিত বলবো। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমি যেই গাছটার পাশে দাঁড়িয়ে আছি এটা হলো আসলে পাকিস্তানি আনার। দেখেন আনারটার কালার দেখেন, অসাধারণ কালার। আরও আনার ছিল, আপনারা হয়তো বা বিভিন্ন পোস্টে আমার দেখেছেন এবং ভিডিওতে দেখেছেন। এই দেখেন এই গাছটাতে প্রায় অলরেডি আমি প্রায় 10-15টা ফল আমি হারভেস্ট করে ফেলছি। এখন ছোটো ছোটোগুলো আছে, আপনার 200-300 গ্রাম যে ফলগুলো ছিল মোটামুটি এগুলো আমি হারভেস্ট করে ফেলছি। এই দেখেন এই গাছের এই যে ভিতরে এখনও ফল আছে। আমি আপনাদের এই ফল পেরে দেখাবো এবং ওয়েট দিয়ে দেখাবো। আমি এখান থেকে ছোটো ফলটা একটা না ওইটা না এখান থেকে পারি, আমি এই যে বড় ফলটাকে পারি, এটার ওজন কতটুকু হয় এটা আপনাদের দেখাবো। এই যে এটা দেখেন পেকে অলরেডি এখান থেকে কালো হয়ে গেছে। বিসমিল্লাহ। এই দেখেন একটা ফল পারলাম। এই ফলটা কয় গ্রাম হতে পারে এটা আনুমানিক আমার কাছে মনে হলো যে আপনার মনে হচ্ছে যে 350 গ্রাম 400 গ্রাম এরকম হবে। আসেন আমরা ওয়েটটা দেখবো এটার কতটুকু ওয়েট হয়। আমরা এখানে ওয়েট স্কেল নিয়ে আসছি এবং এটার ওয়েটটা দেখাবো যে কত হয়। এই দেখেন শূন্য আছে, এটা রাখি। 350 গ্রাম আপনার ওজন হয়েছে। কালকে আমি বাজারে জিজ্ঞেস করছিলাম আপনার 450 টাকা কেজি এখন আনার। আপনার এরকম যদি আনার আপনার গাছে হয়, আর আমি বিশেষ করে আনারে বেশি আমার গাছগুলো কিন্তু মাটিতে লাগানো, আমার গাছগুলো সবগুলো গাছ মাটিতে লাগানো। এবং গাছের গোড়াটা দেখা, এই দেখেন গাছগুলো কিন্তু আমার মাটিতে লাগানো। এবং অনেকে বলেন যে ভাই ফল হয় না কেন, আসলে সেই প্রশ্নের জবাবটা দেবো। আগে ফলটা রাখি, আর একটা ছোটো ফল আমরা কাটবো, কেটে ভিতরটা দেখবো। এখান থেকে একটা ছোটো ফল হারভেস্ট করছি, ছোটো ফল একটা হারভেস্ট করলাম। এই ফলটা আমরা আসলে কেটে দেখবো যে ভিতরে কি অবস্থা আছে এবং ফলটা পরিপক্ক হয়েছে কিনা। এই ফলটাও আপনার 150 গ্রাম ওয়েট হবে। এই দেখেন কালারটা দেখেন, এখনও কিন্তু এইটা পাকে নাই এবং এই বড়টা কিন্তু পেকে গেছে। বড়টা আপনাদের একটু কেটে দেখাই। এই দেখেন বড়টা ভিতরে একটু সাদা আছে, কিন্তু এইটা একদম পরিপূর্ণ পেকেছে। এবং দেখেন এই যে এই পাশে একটু কালো হয়ে গেছে এবং বীজগুলো দেখেন একদম পেকে এই যে বাজার আনার মতো ফেটে গেছে ভিতরে, মানে দাগ দাগ হয়ে গেছে, এত পরিমাণে পেকেছে। আর ওইটা এখনও লাল হয়েছে। এবং অনেকে বলেন যে ফল হয় না ভাই, ফল হলে ঝরে যায়। ঝরে যাওয়ার একটাই কারণ, এটা আনারের ছত্রাকটা লাগে। এটা সাধারণত আপনার নর্মাল কোনো ছত্রাকনাশকে আপনার ঠিক হবে না। এটার জন্য আপনার অ্যামিস্টারটপ বা ওই গ্রুপের আপনার যে কোনো ওষুধ ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আপনার আমরা সাধারণত ম্যানসার, আপনার রিডোমিল গোল্ড এগুলো ইউজ করি। আসলে এগুলোতে আনারের তেমন একটা কাজ হবে না। আমার পাশে আরেকটা ভ্যারাইটি আছে, এটাতে এখনও প্রচুর ফল আছে। এটাতে আপনার প্রায় 40টা 45টার উপর একদিন আমি গুনছিলাম। এখনও এই দেখেন কি পরিমাণে ফল আছে। এই যে এখানে একটা ফল, এটাও পেকে অলরেডি ওভার হয়ে গেছে। এটাও আমরা ফিরে দেখবো যে এটার ওজন কত কেজি, কতটুকু হয়। এই দেখেন একটা পারলাম, এটা কিন্তু ভিতরে সাদা। এটা হলো ইতালিয়ান ভ্যারাইটি। আমরা এটার ওয়েটটা দেখি, দেখেন এটা কিন্তু 382 গ্রাম হয়েছে একটা আনার, 382 গ্রাম। এবং গাছে কিন্তু পর্যাপ্ত আনার আছে এখনো। এই দেখেন গাছে কিন্তু এখনো পর্যাপ্ত আনার আছে। এবং এই গাছটা এদিকে আরো ফল আছে উপরে এবং সাইডে প্রচুর পরিমাণে আনার আছে এই গাছটা। মানে আমার এই গাছটা এত পরিমাণে আনার ছিল। এই দেখেন এখানে আরেকটা ফল আছে, এইটা পেরে দেখি এটার ওয়েট কতটুকু হয়, আমরা এটাও দেখবো। এবং এটা ভিতরটা কাটবো, এটাও কেটে দেখাবো যে কি অবস্থা হয়। এই দেখেন এটা আপনার 270 গ্রাম হবে। এই যে 270 গ্রাম, দেখছেন 270 গ্রাম এটা ওয়েট। এবং এটা ভিতরে সাদা, কিন্তু সব কিন্তু বীজ নরম এবং খুবই সুস্বাদু। আপনি বাজারে যে আনার, বাজারে কিন্তু আনারও এখন সাদা 400, কালকে আমি দোকানে জিজ্ঞেস করেছিলাম 450 টাকা কেজি। দেখেন এটার মনে হচ্ছে যে মুক্তার দানা ভিতরে, মানে এত সুন্দর কালার এটার। এবং দেখেন অনেক জুসি কিন্তু, এই দেখছেন আমার এই যে রস কিন্তু আমি কাটছি তাই রস পড়ে যাচ্ছে। আপনারা মনে করতে পারেন যে বাংলাদেশের আনার আবার কেমন হবে, আবার সাদা। দেখেন এটা পুরাটাই মনে হচ্ছে যে মুক্তার দানা। দেখেন দেখেন আপনার গাছে যদি এমন একটা সুন্দর আনার হয় যেটা বাজারের মতো কোয়ালিটি, স্বাদ, মিষ্টতা, তাহলে আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। আমার কাছে আরও কয়েকটা ভ্যারাইটি আছে। এই পাশে আপনার আমার এই যে ডানে একটা ভ্যারাইটি আছে এভার সুইট, এটাকে আমি বলি হলো আলিফ লায়লা ভ্যারাইটি। এটা হলো এই যে দেখেন অলরেডি পেকে গেছে। এটার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। আমি সাধারণত স্প্রে করি কম, তারপরে দেখেন ফলের সাইজ কত বড় এবং দেখেন অনেকগুলো ফল আছে, 12টা না 13টা ফল কিছুক্ষণ আগে গুনছি। এবং উপরে দেখেন কি পরিমাণ ফুল আসছে এই বর্ষাতে। আসলে বর্ষার ফল আমি নিব না, তারপরে দেখেন ফুল আসতে আসুক। এটা আসলে এখনো পরিপক্ক হয়নি, তার কারণে কাটতে পারছি না। এবং এই পাশে আছে হলো মৃদুলা। মৃদুলাতে আপনার অনেক ফল আছে, পাতার নিচে নিচে আমার গাছ অনেক বড়, ডাল কাটা হয় না, মানে ডাল পুনিং করে রাখা নেই, যার কারণে দেখেন অনেক ফল আছে। এই যে নিচে, এই যে এই সাইডে ফল আছে। আমরা একটা মৃদুলা কেটে দেখব। মৃদুলা হয়তো বা পাকে নাই, আমরা তার মৃদুলার ফলটা আসছিল পরে, তারপর আমরা একটা ফল পেরে দেখব এখান থেকে। এই যে আমরা একটা ফল পারলাম, যদিও ফলটা ছোট, হয়তো বা 150 গ্রাম বা 200 গ্রাম হবে, এরকম হওয়ার কথা। এই যে এটা একটা ফল কেটে দেখি যে কি অবস্থা এটার কালারটা। এখন কিন্তু বর্ষাকাল, বর্ষার সময় কালার অবশ্যই একটু সাদা সাদা হয়, কিন্তু এটা মাশাআল্লাহ এটা কালারটা দেখেন, বর্ষা তো কেমন লাল। সাধারণত কিন্তু বর্ষাকালে আনার কিন্তু এরকম লাল হয় না, কিন্তু এটা কিন্তু মৃদুলারও রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। মৃদুলা, পাকিস্তানি, ইতালিয়ান এগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা এত ভালো, আপনার কাছে এত পরিমাণে ফল সেট হয়েছে, আমার অন্য আনারগুলোতে এত সেট হয় নাই। আপনার দেখেন কালারটা দেখেন, অসাধারণ কালার কিন্তু এই বর্ষাতে, এবং এখনো পরিপক্ক হয় নাই, আরও পরিপক্ক হয়তো এটা। অস্ট্রেলিয়া, ইতালিয়ান, পাকিস্তানিগুলো দেখেন, কালারগুলো দেখেন, যা মিষ্টতা চলে আসছে, স্বাদও খাওয়া যাচ্ছে, কিন্তু এখনো পরিপক্ক হয় নাই। আরও কিছু আনার দেখাচ্ছি যেগুলো আমার কাছে আপাতত আছে। এই যে মৃদুলার এই পাশে অনেক ফল আছে দেখেন, এই যে অনেক ফল আছে, কিন্তু ফলগুলো পরিপক্ক হয় না এখনো, পরিপক্ক হবে। এবং আমার সামনে আরো কিছু ভ্যারাইটি আছে। এই যে এটা পাকিস্তানি তো দেখালাম আপনাদের। এই যে এখানে আছে, এটা হলো আপনার মেক্সিকান আনার। এটা আপনার অনেক ফল আসছিল, আসলে স্প্রে না করার কারণে আপনার এটা নষ্ট হয়েছে। এটা আবার একটা বৈশিষ্ট্য আছে, এটা বর্ষাতেও লাল, শীতেও লাল এবং সবসময় লাল। বর্ষাতে আপনার লাল হয়, আর শীতকালে ভিতরে একদম খয়েরি কালার কালো মতো হয়ে যায় এটা। এবং আরেকটা এই যে এটারও ফল আছে অনেকগুলা, এই যে মেক্সিকান এখানে আছে, এখানে আছে, এই যে এখানে আছে দুইটা, দেখেন কালারটা দেখছেন, এই যে এখনই লাল, বর্ষাকালেও লাল থাকবে, শীতকালে একদম পরিপূর্ণ টকটকে লাল হবে এবং ভিতরে কালো হবে। এবং ফলনও ভালো, আলহামদুলিল্লাহ ফলন ভালো। এবং পিছনে আমার আরেকটা ভ্যারাইটি দেখাই, এইটা হলো আপনার MC2। এটাতে ফল একটু কম আছে। আসলে আমি প্রথমেই বলেছি আমার গাছগুলো সব মাটিতে, এবং আনার গাছের একটা ইয়ে আছে, 1-2 বছর বয়স হলে ওই গাছটা আপনার ফলন ভালো হয়। এটা কালার দেখেন, কালার কিন্তু অসাধারণ। হ্যাঁ, এই যে দেখেন, এইটাও আপনার একই অবস্থা, মেক্সিকান রিমন, MC2, এগুলো প্রায় কাছাকাছি কালারটা আসে, প্রায় সেম কালার আসে, সবসময় কালার আপনার লাল হয়। এই দেখেন, এই বর্ষাকালের কালারটা দেখেন কি অসাধারণ একটা কালার। মানে এরকম কালারে আনার সাধারণত আপনার বর্ষাকালে হয় না, যদি আপনি অধিক পরিচর্যা না করেন। আর আমার তো পরিচর্যা ঘাটতি আছে, আমি প্রথমেই দেখাইছি যে আনারের কি অবস্থা আছে। এবং শেষ যে ভ্যারাইটিটা দেখাবো মানে আপনার সেটা হলো অস্ট্রেলিয়ান। এটা ছোট গাছ, গাছের বয়স গাছ দেখলে বুঝতে পারছেন, এটা তো আনার আছে, আসলে গাছে খাবার দেওয়া হয় না বলে আনারের সাইজ একটু ছোট হয়ে আছে এবং পরিপক্ক হয় নাই। আমার কাছে আরও কয়েকটা ভ্যারাইটি আছে, ওগুলো আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। ওগুলোতে ফল আসে নাই, যেমন আপনার GM2 আছে, কাশ্মীরি আছে, আপনার রিমন আছে, আরও কয়েকটা ভ্যারাইটি আছে আমার কাছে, ওগুলো দেখাবো। এবং এই যে আপনাদের যেই আনারগুলো দেখালাম, এগুলো সবগুলো চারা ইনশাল্লাহ আমার কাছে পাবেন কিছুদিন পর থেকেই। যাদের চারার প্রয়োজন হয় তারা আমার সাথে যোগাযোগ করে খুচরা পাইকারি নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।